নেক আমল নিয়ে আসছো দেখাও। এ দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তুমি যদি নেক আমল না দেখাইতে পারো, ওই কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জাহান্নামের শিকল পরাইবে, আর জাহান্নামের ফেরেশতাকে বলবে, এই ফেরেশতা যাও যাও, আমার বন্দাকে টানতে টানতে জাহান্নামের আগুনে ফেলে দাও। ও দুনিয়ার ইমানদার মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের মধ্যে বলেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। যে আমল করবে, ভালো কাজ করবে, আমার আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবি। আর যে খারাপ কাজ করবে, আমার আল্লাহ তাকে জাহান্নামে পাঠাই দিবি। এ দুনিয়ার মুসলমান ও যুবক, আজকে তুমি দুনিয়াতে কি করতেছ? যুবক, তুমি তওবা করো, তওবা করে ভালো হয়ে যাও। ও দুনিয়ার মেন্দার আল্লাহর গোলাম, এক সাহাবী অন্ধ ছিল, মসজিদে আসতে পারে নাই। আল্লাহর রাসূল ওই সাহাবীকে প্রশ্ন করছে, তুমি মসজিদে কেন আসতে পারো নাই? সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি চোখে দেখি নাই, এই কারণে আমি মসজিদে আসতে পারি নাই। আল্লাহর রাসূল সাহাবীকে ডাক দিয়া বলে, তোমার বাড়িতে কি রশি আছে নি? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমার বাড়িতে রশি আছে। ওই সাহাবীকে বলতেছে, তুমি তোমার ঘরের সাথে রশির এক মাথা লাগাইবা আর মসজিদের সাথে রশির এক মাথা লাগাইবা, এই রশি ধরে ধরে তুমি মসজিদে আসবা, মসজিদে এসে জামাতের সাথে নামাজ আদায় করবা। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এবার বুঝে দেখো আল্লাহর রাসূল নামাজের কত গুরুত্ব দিয়েছেন। আর আজকে আমি আপনি যখন মুয়াজ্জিন মসজিদে আজান দেয়, টিভি দেখতে চলে যান, বাজারের দিকে চলে যান। আল্লাহর রাসূল বলেছেন, আমার কাছে সবচেয়ে প্রিয় জায়গা হলো মসজিদ এবং সবচেয়ে খারাপ জায়গা হইল বাজার।